এক কথায় রীতিমতো অবিশ্বাস্য জুলিয়ান আলভারেজের গোলে athletico Madrid এবার কোনো মতে কষ্টার্জিত জয় নিয়ে মাঠ ছেড়েছে। দর্শক, অ্যাথলেটিকো মাদ্রিদকে হার থেকে জয় এনে দিলেন জুলিয়ান আলভারেজ। গতকাল laliga র ম্যাচ খেলতে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে মাঠে নেমেছেন জুলিয়ান আলভারেজরা, যেখানে শক্তিশালী রায়ো ভায়াকানোর বিপক্ষে মাঠে নেমেছে আলভারেজরা। দর্শক, এই ম্যাচের 15তম মিনিটে আলভারেজ অসাধারণভাবে গোল করে অ্যাথলেটিকোকে এগিয়ে নেন। 15তম মিনিটে এগিয়ে যায় athletico Madrid. তবে এরপর ম্যাচের 45তম মিনিটে গোল খেয়ে বসে athletico Madrid. ব্যবধান হয় 1-1। প্রথমার্ধ 1-1 গোলের সমতায় ফিরে শেষ করে তারা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের 77তম মিনিটে, দর্শক, 77তম মিনিটে আরও একটা গোল খেয়ে যায় athletico Madrid. অর্থাৎ athletico Madrid 2-1 গোলে পিছিয়ে পড়ে। কিন্তু জুলিয়ান আলভারেজ আবারও হাজির হন। গোল খাওয়ার ঠিক 3 মিনিট পর ম্যাচের 80তম মিনিটে দুর্দান্ত এক আক্রমণের সময় বাঁ পায়ের ফিনিশিংয়ে আবারও গোল করেন আলভারেজ। অ্যাথলেটিকো মাদ্রিদকে 2-2 গোলের সমতায় ফেরান জুলিয়ান আলভারেজ। জুলিয়ান আলভারেজের 80তম মিনিটের গোলেই ব্যবধান হয় 2-2। এরপর 88তম মিনিটে ডিবক্সের বাইরে থেকে এক ম্যাজিক দেখালো আলভারেজ। দর্শক, ম্যাচের 88তম মিনিটে ডিবক্সের বাইরে একটা বল পেয়ে যান জুলিয়ান আলভারেজ। এ সময় বাঁ পায়ে লিওনেল মেসির মতো বাঁ পায়ের অসাধারণ শটে ডিবক্সের বাইরে থেকে জালভেদ করেন আলভারেজ। athletico Madrid এগিয়ে যায় 3-2 গোলের ব্যবধানে। আর বাকি কয়েক মিনিট লিড ধরে রেখে অসাধারণভাবে 3-2 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আলভারেজরা। দর্শক, এই ম্যাচে আলভারেজের হ্যাট্রিক, আলভারেজের হ্যাট্রিকে জয় নিয়ে মাঠ ছেড়েছে athletico Madrid. অসাধারণ পারফরমেন্স করেছেন আর্জেন্টাইন আলভারেজ।